বাবা, চলে এসেছো?
হ্যাঁ, মা, চলে আসছি।
বসো না, বসো, বসো। ঘরের ভিতরে দাঁড়ায় আছো, তুমি তো বাড়িতে আছো।
তোমার ঘরের লোকজন ও, ঠিক আছে। তা বাবু, বসো, ঘরে যাও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বসো।
ঠিক আছে।
তা, হ্যাঁ, টাকা দে।
কি?
টাকা দে, টাকা দে, মাইরি বলবা কয় না।
তুমি সব কিছু তোর উপর।
হ্যাঁ, ওটা তোমার চিন্তা করে না।
মুই তোর উপর ভরসা করিছু।
হ্যাঁ, মাইরি খালি বলবা কয় না। আলা, খালি কোনো রকম মাইরি খালি টাকা দে।
ঠিক আছে, তোমার গল্প করো।
হ্যাঁ।
মুই মাইরি নিয়ে আসি।
মাইরি নিয়ে আসো, নিয়ে আসো।
কি মোড়ল কাকা, কি খবর?
হ্যাঁ, খবরলা ক্লিয়ার, মাইরি নিয়ে আসছে।
নিয়ে আসছে।
হ্যাঁ, ঘরে দিচ্ছে না।
আচ্ছা, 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 আচ্ছা। মানে শোন।
প্রতিমা। আই শোন দি।
না, না।
এ শোন।
দাঁড়া না গে, দাঁড়া না।
আগে তোক দেখিবার আইছে আজি।
মোর টেনশনে মাথাটা ঘুরে যায় খালি, যতক্ষণ না।
তোর আরো কিসের টেনশন?
টেনশন হবে নি।
তোর কিসের টেনশন মোক ক?
না, না, চিন্তা করছু।
কি চিন্তা করছিস?
না, না, অত মোক দেখিবে না।
হ্যাঁ, তোক দেখিবার আইছে। তুই দেখিবে?
না, কেন করে দেখিবে? উল্টা উল্টি করে দেখিবে।
কিসের উল্টা উল্টি করে দেখিবে?
এ মা গো, ভালো করে বুঝা তো, ভালো করে
বুঝা। এই শোন, কোনো ছেলে যদি কোনো মেয়ে দেখিবার আইসে, তোক দেখিবে তুই কেমন সুন্দর আছিস কি না, এটাই পুছিবে, তোর নাম কি, এইগুলাই, আর কিছু না হয়।
তাহলে মোর নামটা পুছিম।
তুই কি মোর নাম পুছিস? আজিনি।
মোর নাম না কবে তো, মুই না কবে তো।
আয় শোন, তুই যদি এমন করি কহিস না, তোর আর এ জন্মে বেহা হবে নি। শোন, ছেলেটা আইছে, যদি তোক কহে যে মাই তোর নাম কি, তুই সেটা কি কহিব? ক দি।
মোর নামটা কবা হবে?
হ্যাঁ, তোর নামটা কি কবা হবে? তুই ক দিকে, মোক শোনা না কি কবা লাগবে।
মোর নামটা পুদিনা।
দেখিস কাকি?
এই তুই শোন।
যদি কাও পুছে যে ওর নামটা কি, কি কবে? পদিনা বলে।
ভালো করে
কও, যদি এমন করি কোনো ছেলে কহে, ওর বেহা হবে? হবে বেহা ক দি?
এ তো বারে বারে কহছু যে প্রতিমা, প্রতিমা কহ।
আয়, আইলি।
হঠাৎ কথা কহছু, হঠাৎ কথা কহছু,
ভালো করি ক তো।
হঠাৎ নামে কথাটা কহছু।
ক তো আরেকবার ক তো, মোর নাম প্রতিমা।
হ্যাঁ, পুদিনা, পুদিনা।
তোক আর বিহা করিবার লাগিবে নাই। কাকিমা, যদি পুছে, নামটা তুই কইস যে।
কি মা? ঠিক আছে, এক যখন নামটা পুছবো আমি
হ্যাঁ, তুই কবি প্রতিমা।
যা মা। তুই যা, তুই যা।
যা। এই ভাবি, আগে এমন করে কহিস না, মানুষে শুনলে খারাপ কহিছে।
এই ভাবি, এই আল্লাহ, না, বলতে হবে কয়টা?
চল।
এই রুমে রাও না খাইলে মনটা শান্তি হয় না।
কাকা?
অত কহছে রাও কাটিস।
তোমার ছেলে আইছে?
আচ্ছা, তো তোমার
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
দেখো আর।
দাদা, তোমরা কি প্রতিমা কিছু কবার চাহাছেন?
না, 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 না।
কও, যদি নাম টাম পুছেন।
না, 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 কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
এমন করে কহছে, মানসি দেখিলে কহিবে কি?
না, না, ওলা কেন লোক, ওলা কেন লোক?
কি হইছে?
এতক্ষণ থেকে দাঁড়া আছু, আর টাকা পয়সা কোনো নাই।
তোরা আস্তে তুই এরকম করে কহিলে তো বেহা হবে নি রে। কাকা! ও কাকা!
হ্যাঁ।
একটু শোনো। তোমার বা নিয়ম কি আছে না আছে,
হ্যাঁ, নিয়ম আছে। মাইজি দেখবা গেল।
আমার একটি নিয়ম আছে, যদি কোনো ছেলে কোনো মেয়ে দেখিবার আসে, হ্যাঁ। তো মুখ দেখানোর জন্য কিছু একটা দিবার লাগে।
না, না, মাইজি থেকে ভুলে গেছে, ওয়া পয়সা হ্যাঁ, হ্যাঁ।
ভুলে গেছে? আচ্ছা, ঠিক আছে।
তো লিয়েছো, লিয়েছো, একবার লিয়েছো, হ্যাঁ, পয়সা দিমো কে?
দিবে পয়সা।
হ্যাঁ, দিবে, দিবে।
দিবে। নাই, তুই তো বুঝা পাই না। এ হে।
না, না, লোকটা ভালো না, হ্যাঁ।
এ হে।
এতক্ষণ থেকে দাঁড়া আছু লোকটা।
এ, মতি মতি দেখ।
টাকা পয়সা কোনো নাই।
দিবে, হ্যাঁ। ইসিরা বুঝে। এতে দেখ তো কত দিছে? কত দিছে?
লোকটা উনি ভাগে, উনি ভাগে।
এটা মেডিকেল বোর্ড তেলগু যতীন না।
ওলা কানে লোকটা খুব চিন্তা, খুব চিন্তা।
কি হইছে? কি হইছে? কদিন কি হইছে?
দুইটা লোক দেখিবা আসছে।
হ্যাঁ, আসছে।
টাকা 500 করে 1000 টাকা দাও।
হ্যাঁ, তো কত দিছে দেখ তো।
কত দিছে? 200 টাকা দিছে।
হ্যাঁ, কাকি, কত দিছে দেখ তো এখান। উমরা বাছে 500 টাকা দিছে। আর তুই কহছি যে এখান 200 টাকা দিছে। এখান 200 টাকা না হয়, এখান 500 টাকা।
তাহলে এটা দুই না হয়, এটা দুই না হয়।
হ্যাঁ, এটা দুই না হয়, এটা চার। এইটা কত?
তাহলে চার চার করে দুই না হয়।
পাঁচ।
তাহলে 42,000 টাকা আছে।
এই তুই শোন।
আয় শোন, 500 টাকা দিছে, এরকম করে কহিস না, মানসি শুনলে খারাপ কবি। তো চল, ঘর চল।
বাড়িতে যা তো, বাড়িতে।
হ্যাঁ, যা, কথাবার্তা কাকিমা কহিবে, চল।
এই।